Kaushiki Amavasya য় তারাপীঠ একেবারে জমজমাট, ভক্ত সমাগম। অমাবস্যার তিথি থাকায় আজও পুজো পাঠ চলছে এবং পুজো দিতে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। মাকে দর্শনের জন্য উপচে পড়া ভিড়, পুণ্যার্থীদের পুজো দেওয়ার জন্য উপচে পড়া ভিড়। আর এখনকার ছবিটা আপনাদের দেখাবো, অক্ষয় রয়েছে আমার সঙ্গে, অক্ষয়ের কাছ থেকেই জানবো এখনকার ছবিটা। অক্ষয়, আমি দেখতে পাচ্ছি তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো তার পেছনে শুধুই ভক্ত সমাগমের ছবিটাই নজরে আসছে। জমজমাট তারাপীঠ Kaushiki Amavasya য়।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এবছর কৌশিকী অমাবস্যাতে কিন্তু কিছুটা ভক্তদের বাধা হয়ে দাঁড়িয়েছিল বৃষ্টি, কিন্তু সেই বাধা অতিক্রম করেই ভক্তরা তারাপীঠ মন্দিরে হাজির হয়েছে। গতকাল যেমন ভক্ত সমাগম হয়েছে, আজকেও সকাল 11টা 24 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকছে এবং আজকেও দেখা যাচ্ছে প্রচুর ভক্তরা মা তারাকে পুজো দিতে আসছেন। এই মুহূর্তে আমাদের সাথে আছেন কিছু পুণ্যার্থী, একটু কথা বলে নেব। কোথায় থেকে এসেছেন এবং আজকের বিশেষ এই তিথিতে কি এখানে আসা?
নমস্কার, আমি বারাসাত থেকে এসেছি। আজকে বিশেষ পুণ্যতিথিতে এখান থেকে আসা, কিন্তু সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত মানুষজন ভক্ত সমাগমের ভিড়ে আজ মন্দির চত্বর পুরো জমজমাট। একদম কাকদ্বীপ থেকে কোচবিহার, বকখালি থেকে বীরভূম, সমস্ত মানুষের সমাগমে আজকে মন্দির চত্বর জমজমাট। এই ভক্ত সমাগমের মধ্যে এসে আমরা এবং সকল পুণ্যার্থীদের মনস্কামনা মঙ্গলার্থে মায়ের কাছে আসা।
বেশ,
দেখো, ছবিটা একটু দেখিয়ে রাখবো। এই মুহূর্তে এখন মন্দির চত্বরে যে দর্শনার্থী, তাদের কিন্তু যে ভিড়ের ছবিটা এবং আজকে যে সকাল 11টা 24 মিনিট পর্যন্ত যে অমাবস্যা তিথি, ঠিক সেই সময়ের মধ্যে যাতে।
একেবারেই অক্ষয়, 11টা 24 মিনিট পর্যন্ত অমাবস্যা রয়েছে। গতকাল তো ভিড়ে ঠাসা ছিলই তারাপীঠ, আজও জমজমাট।